একটা টাচ, দুইটা টাচ, তিনটা টাচ, চারটা টাচ, পাঁচটা টাচ, এখানে আছে একটা ছয়টা টাচ। অ্যাকচুয়ালি মার্কেটে রেসিস্ট্যান্স মানে কি? রেসিস্ট্যান্স মানে হচ্ছে seller. Support and resistance draw করা একদম ইজি গাইস। এবার দেখেন এই নিচে আছে কি, আমাদের নিচেরটা হচ্ছে মার্কেটের সাপোর্ট আর উপরেরটা কি মার্কেটের রেসিস্ট্যান্স। সাপোর্ট মানে কি? সাপোর্ট মানে হচ্ছে বায়ার। সাপোর্টে হচ্ছে অলওয়েজ বায়ার বসে থাকে, আর রেসিস্ট্যান্সে কি? রেসিস্ট্যান্স হচ্ছে অলওয়েজ সেলার বসে থাকে। এখন একটা সাপোর্ট বা রেসিস্ট্যান্স আমরা যখন ড্র করব তখন ভাই একদম ইজি একটা নিয়মে ড্র করব, সেটা হচ্ছে কি মিনিমাম একটা হরিজন্টাল লাইন বা একটা ট্রেন্ড লাইনে তিনটা ক্যান্ডেলের বডি বা ওই জায়গাটুকুর বডি বা উইক টাচ থাকা লাগবে। এখন সাপোর্টের ব্যাপারটা দেখেন তো এখানে কি আছে, একটা টাচ। এখানে হোক দুই তিনটা ক্যান্ডেল নিয়ে একটা টাচ হোক, সমস্যা নাই, একটা টাচ। এইখানে দেখেন তো চার পাঁচটা ক্যান্ডেল নিয়ে একবার টাচ আছে, এই যে আছে দুইটা টাচ, এইখানে দেখেন একটা ক্যান্ডেল জাস্ট উইক টাচ আছে, এটা হচ্ছে মার্কেটের তিন নাম্বার টাচ। এবার এইখানে দেখেন তো মার্কেটে কি আছে, চার নাম্বার টাচ। আমাদের শর্ত হচ্ছে কি একটা সাপোর্ট বা একটা রেজিস্ট্যান্স যখন আমরা ড্র করবো স্ট্রং, হ্যাঁ, তখন হচ্ছে আমাদের মিনিমাম তিনটা ক্যান্ডেলের টাচ থাকা লাগবে বা বডির টাচ থাকা লাগবে বা উইকের টাচ থাকা লাগবে, তাও তিন জায়গার তিনটা। এই যে যেমন একটা এক জায়গার, এই যে দুই জায়গার, এই যে তিন জায়গার, এই যে চার জায়গার, এই যে পাঁচ জায়গার, এই যে ছয় জায়গার। আর তার মানে কি আমাদের উপরে আমরা বলছিলাম তিনটা টাচ থাকা লাগবে তিনটা জায়গার, বাট আমাদের এখানে ছয়টা আছে, তার মানে এটা স্ট্রং রেসিস্ট্যান্স, স্ট্রং রেসিস্ট্যান্স। আর আমাদের নিচে কি আছে, চারটা আছে, এটা স্ট্রং সাপোর্ট। মিনিমাম হচ্ছে তিনটা টাচ থাকা লাগবে ক্যান্ডেলের উইকের বা বডির, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এখান থেকে তাহলে মার্কেট এমন করলো কেন? ভাই মার্কেট রেসিস্ট্যান্সে ব্রেকআউট দিছে, এখানে ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হয়ে আবার দেখেন এগেইন মার্কেট কি করছে, আবার ও সে রেসিস্ট্যান্সে আসছে, আবার আসছে। এখানে কিছুটা মোমেন্টের জন্য এই জায়গাটুকু মার্কেট সাপোর্ট মানে উঠতে গেছিল, বাট এগেইন ব্রেকআউট করে ডাউনের দিকে ক্যান্ডেল রিভার্স করছে। এখন দেখেন এইটার আবার রেসিস্ট্যান্স বানায়, মার্কেট বারবার রিভার্স করতেছে ডাউনের দিকে। এখন এইখানে ভাই কেন ব্রেকআউট হইলো, কেন এখান থেকে কিছুটা মোমেন্ট মার্কেট আপে চললো, কেন ভাই আবার ডাউনে আসলো? আপনারা যারা এই জিনিসগুলো একদম ডিটেলসে শিখতে চান তারা কুইকলি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন।